সীমান্তেও হামলাবাজ ড্রোন ওড়াচ্ছে ঢাকা।
সেনা সূত্রে খবর, ভারতের সীমান্তে অত্যাধুনিক গুপ্তচর ড্রোন বায়রাক্তার TB2 মোতায়েন করেছে বাংলাদেশ।
ভারতের দাদাগিরির দিন শেষ, এবার চোখে চোখ রেখে জবাব দিবে নয়া বাংলাদেশ। ভারতের যুদ্ধের উস্কানির জবাবে বাংলাদেশও এবার যুদ্ধের হুঙ্কার দিতে শুরু করেছে। ভারত বাংলাদেশকে আক্রমণ করতে আসলে আমরাও যে হাতে চুড়ি পরে বসে থাকব না, ভারতীয়দের সেই পরিষ্কার বার্তা দিয়ে দিল বাংলাদেশ সেনাবাহিনীও। এবার তুরস্কের বিখ্যাত TB2 drone Bharat সীমান্তে মোতায়েন করেছে বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনীর এমন পদক্ষেপ দেখে রীতিমতো ভয়ে কাঁপছে ভারতীয় পশ্চিমবাংলার মিডিয়া। এ নিয়ে কি বলছে তারা, আসুন তা দেখি।
এক কথায় ভারত বিরোধী যা যা কাজ করা যায় সবই আস্তে আস্তে শুরু করে দিল বাংলাদেশ। সূত্রের খবর, সীমান্তেও হামলাবাজ ড্রোন ওড়াচ্ছে ঢাকা। দেখুন, ক্ষমতার দিক থেকে ধারে ভারে বাংলাদেশ আমাদের থেকে অনেক পিছিয়ে। তাই প্রশ্ন উঠছে যে হঠাৎ করে শান্ত সীমান্তে বাংলাদেশের এমন তৎপরতা কেন? বিশেষজ্ঞরা এর পিছনে অবশ্য ষড়যন্ত্র দেখছেন, আর তারা বলছেন ভারতের কাছে বাংলাদেশ নেহাতি শিশু।
সংখ্যালঘুদের ওপর অত্যাচারের জেরে বিশ্বজুড়ে যখন তীব্র নিন্দার মুখে ঢাকা, তখন নিজেদের দোষ ঢাকতে সেই ভারতের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াচ্ছে ইউনূসের সরকার। অকৃতজ্ঞ বাংলাদেশ ভারতের সীমান্তে গুপ্তচর পাঠিয়েছে, সীমান্তে ড্রোন উড়িয়েছে বাংলাদেশ। এই ড্রোন শুধু নজরদারি চালায় না, প্রয়োজনে হামলাও করে। সেনা সূত্রে খবর, ভারতের সীমান্তে অত্যাধুনিক গুপ্তচর ড্রোন বায়রাক্তার TB2 মোতায়েন করেছে বাংলাদেশ। তুরস্কের কাছ থেকে 6টি বায়রাক্তার TB2 কিনেছে ঢাকা। রাশিয়ার সঙ্গে যুদ্ধে এই ড্রোন ব্যবহার করেছে ইউক্রেন। বিরোধী শিবিরে আত্মঘাতী হামলা চালাতে পারদর্শী Bayraktar TB2 drone. Missile, rocket ও বোমা বহনেও সক্ষম এই ড্রোন। তুরস্কের কাছ থেকে এই ড্রোন কিনেছে পাকিস্তানও। ধারে ভারে বহরে ভারতের থেকে অনেক পিছিয়ে বাংলাদেশ, তাই প্রতিবেশী দেশকে বরাবর আগলে রেখেছে নয়াদিল্লি। প্রশ্ন হলো, ইউক্রেন রাশিয়া যুদ্ধের সেই অস্ত্র বায়রাক্তার TB2 drone কেন মুক্তিযুদ্ধের বন্ধু ভারতের সীমান্তে নজরদারির জন্য বেছে নিয়েছে বাংলাদেশ? এর পিছনে শান্ত ভারত সীমান্তে অশান্তি পাকানোর গভীর ষড়যন্ত্র দেখছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা।
ভারতের ধৈর্য তারা পরীক্ষা করার চেষ্টা করছে যে ওই ড্রোনটা পেয়ে আমরা কি করব, আমরা কি ড্রোনটা পেয়েই আমরা গোলাবাড়ি ছুড়বো, না আমরা ওদের সম্বন্ধে ভারত সরকারি পর্যায়ে আরো কড়া কথা বলবো, এইটা ওরা দেখতে চাইছে। এটা একটা হচ্ছে ওদের স্ট্র্যাটেজির অংশ।
প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের যাবতীয় ষড়যন্ত্র ভেস্তে দিতে ভারতের এক মিনিটও লাগার কথা নয়, কারণ দুদেশের সামরিক শক্তির আকাশ পাতাল ফারাক।
ভারতের হাতে রয়েছে 606টি যুদ্ধবিমান, সেখানে বাংলাদেশের হাতে মাত্র 44টি যুদ্ধবিমান রয়েছে। নজরদারির জন্য ভারতীয় বায়ুসেনার হাতে রয়েছে 869টি হেলিকপ্টার, বাংলাদেশের হাতে রয়েছে মাত্র 73টি হেলিকপ্টার। হামলার জন্য 40টি যুদ্ধ হেলিকপ্টার ভারতের রয়েছে, বাংলাদেশের একটিও যুদ্ধ হেলিকপ্টার নেই। ভারতের বায়ুসেনার হাতে 6টি এরিয়াল ট্যাঙ্কার রয়েছে, সেখানে বাংলাদেশের হাতে কোনো এরিয়াল ট্যাঙ্কার নেই। এত গেল আকাশে তেরঙ্গার দাপট, এবার স্থলভাগে আসা যাক। ভারতীয় সেনার হাতে যুদ্ধের ট্যাঙ্কের সংখ্যা 1,51,248, সেখানে বাংলাদেশের হাতে রয়েছে মাত্র 13,000 যুদ্ধ ট্যাঙ্ক। সীমান্তে ভারতীয় সেনার হাতে রয়েছে 3,243টি আর্টিলারি, বাংলাদেশের সেনার হাতে রয়েছে 437টি আর্টিলারি। 702টি মোবাইল রকেট প্রজেক্টর রয়েছে ভারতের, বাংলাদেশের হাতে 71টি মোবাইল রকেট প্রজেক্টর রয়েছে। আকাশ হোক কিংবা স্থলভাগ, বাংলাদেশের থেকে অনেক এগিয়ে ভারত। জলপথেও যে কোনো দেশকে টেক্কা দেওয়ার ক্ষমতা রাখে ভারতের নৌসেনা। ভারতীয় নৌসেনার হাতে রয়েছে 294টি যুদ্ধজাহাজ, সেখানে বাংলাদেশের রয়েছে 117টি যুদ্ধজাহাজ। ভারতের 18টি ডুবোজাহাজ নৌবাহিনীর শক্তি, বাংলাদেশের হাতে রয়েছে মাত্র 2টি সাবমেরিন। ভারতীয় নৌসেনার হাতে রয়েছে 12টি ডেস্ট্রয়ার, বাংলাদেশি নৌসেনার হাতে কোনো ডেস্ট্রয়ার নেই।
বাংলাদেশ আমাদের সামনে কিছুই না, মানে বলা যায় ওদের আমরা যদি সামরিক আমাদের ক্ষমতা যদি আমাদের 100 থাকে, ওদের বোধহয় 5।
যুদ্ধ অশান্তি নয়, ভারত বরাবরই শান্তিতে বিশ্বাসী। কিন্তু প্রতিবেশী বাংলাদেশ ভারত সীমান্তে যুদ্ধ ড্রোন মোতায়েন করে প্ররোচনা ছড়াতে চাইছে, উস্কানি দিতে চাইছে। তাই তো ভারত বাংলাদেশ সীমান্তে কড়া নজর রাখছে ভারতের সীমান্তরক্ষী বাহিনীও।
বাংলাদেশ ভারতীয় সীমান্তে TB2 drone মোতায়েন করতেই এখন পশ্চিমবাংলার দাদাদের মুখে শান্তির বয়ান শোনা যাচ্ছে। অথচ গত কয়েকদিন ধরে ভারতের এমপি মন্ত্রীরা বাংলাদেশকে দখল করে নেওয়ার হুমকি দিয়ে আসছিল। এখানে পশ্চিমবাংলার মিডিয়া বাংলাদেশ এবং ভারতের মাঝে সামরিক শক্তির তুলনা করে মিথ্যা সুখ নিচ্ছে। নিঃসন্দেহে ভারতীয় সামরিক বাহিনী বাংলাদেশের তুলনায় অনেক সংখ্যায়। তবে ভারত কি তাদের পূর্ণ শক্তি বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে? ভারতের দুশ্মনী পাকিস্তানের সাথে এবং চীনের সাথেও। সুযোগ পেলেই চীন এবং পাকিস্তানও ভারতকে আক্রমণ করে কাশ্মীর এবং অরুণাচল প্রদেশ দখল করে নিবে। ভারতীয় সকল ষড়যন্ত্র রুখে দিয়ে এগিয়ে যাক আমাদের প্রাণের প্রিয় সোনার বাংলা। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।